ঘটককে বললাম যে আমার তো কিছু নাই, যেটা আমার ছেলের জন্য একটা যোগ্য মেয়ে, সুন্দর মেয়ে খুঁজে দেখে। মেয়ে তো খুঁজে দেখছে, মেয়ে নাকি বাপের সে বিশাল বাড়ি গাড়ি 4-5টা ট্রাক, কিন্তু আমার তো আছে বালের মাথা। কিন্তু এই গরিব বাড়িতে কি ওই মেয়ের বাপ আমার ছেলের সাথে বিয়ে দিবে? ঘটকের খাতে তো কিছু ধরাই দিছি যে তুই পাস 10,000, আমি দেবো তো 20,000। যদি খালি বিয়েটা হয়, বেটার লাইফও সেটেল, আমার লাইফও সেটেল। দেখা যাক মেয়ের বাপটা আজকে আবার আসতে চাইছে। আবার যদি কোনো গায়ের লোক যদি কেউ ধরি বলে যে আমি জন্মের সিটার, তাহলে তোমার সমস্যা। দেখা যাক আল্লাহ কি করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসছিলাম, ছেলেকেও দেখলাম, সবকিছুই দেখলাম। তো আসলে ছেলে আর মেয়ের পছন্দ দিয়া তো কথা না, বিয়ার কথা তাকাইতে হলে আসলে অভিভাবকেরাই তো আগাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
তা আসলাম একটু আপনার সাথে কথাবার্তা বলি, দেখি কোন দিকে আগানি যায়।
আচ্ছা আচ্ছা ভাই,
ঠিক আছে
ভাই এই গোটা গ্রামে আপনি খোঁজ নিয়ে দেখবেন আমার ছেলের মতো ছেলে আপনি আর আশপাশে কোথাও পাবেন না। আর আমার জায়গা জমি বিষয় সম্পত্তি যা আছে সব মার্শাল আমার এই ছেলের।
আচ্ছা।
আর মনে করেন আপনার এদিকে যতদূর চোখ যাবে সব আমার মালিককে, আমার ছেলে। কারণ আমার আর তো কোনো মেয়ে নাই। আপনার মেয়ে যদি আমার ছেলের সাথে দেন ভাই, মার্শাল্লাহ তার জীবনে সুখী হতে পারবে। আপনি যেহেতু এই গ্রামে আসছেন, আপনি আমার সাথে চলেন, আপনাকে দেখাচ্ছি যে আমার একটা নদী আছে ভাই। আমি এই নদী আমি লিজ দিছি ভাই, বুঝছেন? এই নদী আমি লিজ দিছি। আপনি এই নদীটা দেখেন ভাই, খালি মুখের কথা তো আপনি শুনলে হবে না, আপনি আমার সাথে চলেন।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
জীবনে তো নদী মালিকানার কথা শুনিনি, নদী কেউ লিজ দিতে পারে? শালা ধাক্কাতে সিটারে ভাগে পড়লো নাকি? শুরুতেই তো সিটারি দিয়ে শুরু করলো, দেখি কত দূর আগাতে পারে। তো ঠিক আছে ভাই, চলেন দেখি আপনার প্রপার্টি গুলা কি অবস্থা।
ভাই এই যে সেই নদী, আপনার এই নদীর থেকে ধরেন এই যে অনেক দূরে পর্যন্ত গেছে। শুধু ভাই এরকম না, আমার এরকম 4টা নদী আছে, 4টা নদী আছে, এই 4টাই লিজ দিছি ভাই। একটাই ছেলে আমার আর খাবে কে বলেন? আর এই যে কুশালের জমি দেখতেছেন না, এই যে কুশালের জমি, আপনার যত দূর চোখ যাবে এই সব জমি আমার।
আমি ফাইসে গেছি, আমি ফাইসে গেছি, আমি ফাইসে গেছি।
শালা কোন চিটারের ভাগে পড়লো, শালা তো বিখ্যাত চিটার দেখতেছি।
তো ভাই আর কি কি আছে আপনার?
তেমন কিছু নেই ভাই। আমার যে জমিতে সেচ দিই, এই সেচ দেওয়ার জন্য 5-7টা মোটর থাকে, মানে জল মোটর বুঝেন না, পানি দিই। আর ওই যে জমিতে সেচ দেই, এ বেশি জমি না ভাই, মাত্র 800 বিঘা আছে ভাই, শুধু ধানের চাষ করি। এ খাবে ভাই, খাবে তো আপনার এই ছেলে আর আমার ছেলের বউ। চলেন ভাই, আমার ওই ডিপটা আপনাকে দেখাই।
আচ্ছা ভাই ঠিক আছে, চলেন দেখি।
চলেন ভাই। সব আবার সব বিশ্বাস করলো তো। হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে দেখেন পাইপ দেখছেন, আমার ওই 800-900 বিঘা জমি আছে, এই সব সেচ দিই।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
নদী সরকারি অরবলি চালায় দিচ্ছে, এই আবার সেচ প্রকল্প সরকারি বরেন্দ্র থেকে দিছে, তাও অরবলি চালায় দিচ্ছে। শালা তো বিখ্যাত সিটার, কোন জ্বালার মধ্যে পড়লো আল্লাহ। ভাই তো ভাই আর কি কি রয়েছে আপনার একটু বলেন দেখি, আমি তো শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি।
যাক, সব মনে হয় বিশ্বাস করতেছে, আমি বিয়েটা একবার আল্লাহ আল্লাহ হয়ে যায়। হ্যাঁ ভাই, তো এ তো আমার কিছুই দেখেননি, সবে মাত্র দেখলাম ওই নদী দেখালাম। আমার তো আরো 4টা নদী বাদ থাকলো, মোট তো নদী আমার 5টা। আমার আমের প্রজেক্ট দেখবেন ভাই, আমার আমের প্রজেক্ট আপনার মনে হয় একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। খাবে কে? আপনার মেয়ে আর আমার ছেলে, যদি আপনি আপনার মেয়ের বিয়েটা দেন। চলেন ভাই, আমার আমের বাগানটা আপনাকে দেখে নিয়ে আসি। আসেন ভাই। মেয়ে আসলে আপনার সুখেই থাকবে, গোটা গ্রাম আমার খোঁজলে দেখতে পারেন, বুঝছেন? আর এই যে প্রপার্টি বাগান দেখতেছেন, এরকম আরো 10-15 বাগান আছে আমার।
আচ্ছা ঠিক আছে ভাই, তো সবকিছু দেখলাম, দেখালেন আপনি, সবকিছু শুনলাম। এখন মেয়ের তো মতামত নেওয়ার বিষয় আছে, আমি বাসায় যাই, মেয়ের সাথে আলাপ আলোচনা করি, করার পরে আপনার সাথে যোগাযোগ হবে, ঠিক আছে ভাই? যাক, এক মুরব্বীর সাথে দেখা হলো, শালা আমার কাছে তো সিটারই মনে হলো, তাও একটু খোঁজ খবর লিয়া দেখি কি কয়। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা আপনি কে? আমি তো আপনাকে চিনতে পারলাম না বাবা।
মুরব্বী আমি আসছিলাম একটা বিয়ার সম্বন্ধ নিয়ে, আমার মেয়ে আছে তো, ওই যে সলেমানের বেটা আস্তুল আছে না, ওই আস্তুলের ছেলের সাথে আমার মেয়ের বিয়ের কথা বলতেছিলাম আর কি। তো অনেক শুনলাম ওই ও মুখে বললো অনেক কিছু আছে, নদী নালা খাল বিল অনেক কিছু দেখালো। এখন আমি তো চিন্তার মধ্যে পড়ে গেছি, যেহেতু মেয়ের বিয়ে দেওয়া। মুরব্বী আপনি একটু বলতে পারবেন আসলে প্রকৃত ঘটনাটা কি?
বাপু, যে ছাওয়ালের কথা বললে আর ছাওয়ালের বাপের কথা বললে, বাপু শুনো, ওরা হচ্ছে বংশ সিটার। আর ওরা যে বাড়িটা করে থাকে, এই বাড়ির জায়গাটা ওরে না, ওরা হচ্ছে এই গুচ্ছ গ্রামে থাকে। গুচ্ছ গ্রাম বলতে সরকারি যে জায়গাগুলো থাকে না, সেই জায়গাতে থাকে। তো বাপু আপনি বাইসে গেছেন, ওই সিটারের থেকে দূরে থাকেন। আর যে ওর ছেলের কথা বললেন না, ওর ছেলে এর আগে তিনবার গরু চুরি করি এই গ্রামে ধরা পড়ছে। আমি বাবু ওর বিচার করেছি। বাবু, আপনি আপনার মেয়ে দেখে শুনে অন্য কোথাও বিয়ে দেন, ভুল করি এইসব সিটার বাটপারে পালাতে পড়েন না। আর বিশেষ করে যে ঘটকের মাধ্যমে আপনি পরিচিত হয়েছেন, এই ঘটকের পালাতে পড়েন না, ঠিক আছে বাবা?
আল্লাহ মাফ করো, আল্লাহ নিজ হাতে বাঁচাইছে। আল্লাহ, যেটি কল্পনা করতেছিলাম ওটি ঠিক। তো মুরব্বী ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ মুরব্বী, বাঁচালেন আমাকে, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে নাটকটি ধৈর্য সহকারে দেখলেন, এটা আসলে আমাদের বর্তমান সমাজের কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। তো এই ভিডিওতে আমরা সাধারণত ভাই বোন ছেলে মেয়ে যার যেখানে আমরা বিয়ে দিতে চাই না কেন, আমরা আসলে ঘটক নির্ভরশীল হয়ে যাই। ঘটক যে বায়োডাটা বা তথ্য দেয় আমরা সেটাতে নির্ভর করি এবং সেটাতে বিলিভ করি। আসলে সেটা উচিত না। আমাদের এই ভিডিও থেকে আমরা যেটা বোঝানোর চেষ্টা করেছি এই ভিডিও থেকে, যে আমরা যখন ছেলে মেয়ে বা যে স্বজনের যে বিয়ে দিই না কেন, সেখানে আমরা পরোক্ষভাবে নিজে সরজমিনে যাওয়া উচিত, দেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত, তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ একটি বিয়ের সিদ্ধান্ত একটি জীবনের সিদ্ধান্ত। তো আশা করি আপনারা আমাদের এই মেসেজটা, যে ভিডিওর মাধ্যমে যে মেসেজটা দিয়েছি, সেটা একটু আপনারা খেয়াল রাখবেন। বাকি কথাগুলো আমার বন্ধু বলবে।
আমি আর কি কব, তুই তো সব কয়ে দিলু। বেশি কথা কইতে লাগলে দর্শক আবার দেখবি না। তো বিষয় হচ্ছে, বিয়ার শাদির জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন নাই। আপনার ছেলে বা মেয়ে যারই বিয়ে দেন, তারও মতামতের পছন্দ অপছন্দের গুরুত্ব দিবেন। পাশাপাশি যার সাথে বিয়ে দিচ্ছেন তার বংশীয় পরিচয় সম্পর্কে খোঁজখবর নেবেন। এক কথায় ছেলে বা মেয়ের বা পাত্র বা পাত্রীর পছন্দ অপছন্দ এবং তাদের বংশীয় পরিচয়, আচার আচরণ সবকিছু খোঁজ খবর নিয়ে দুইটার কম্বিনেশন করে তারপরে বিয়ের সম্বন্ধে জড়ানো উচিত। তাহলে জীবনের যাদের, আমার ছেলে বা মেয়ে যাদের সাথে বিয়ে দেন, যারই বিয়ে দেন, তাদের জীবন সার্থকতা পাবে আর কি, সুখে সমৃদ্ধিতে ভরে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।